চালু দেখো ঘরগুলা, আমাদের ঘরটা একটু করে ছানিয়ে দিয়ে দেবে।
চলো বন্ধুরা দেখো আমরা এখন কোথায় যাচ্ছি তোমাদের সব দেখাবো। আর আমার এই দেখো দিদি
আমি নিয়ে যাবো নাকি এগুলো? এই জল দাও। আমরা পিকনিক করতে যাচ্ছি, আমরা পিকনিক করতে যাচ্ছি,
আর আমার ভাই বোনের মজা দেখো। তুমি কোথায় যাচ্ছ?
এটা কি নেবো? জল নেবো?
আমরা পিকনিক করবো আজকে।
দেখো দেখো এদিকে দেখো জল খাবার সব ভরে নিয়েছে।
ওইটা নিয়ে এসো।
তুমি এত সুন্দর সেজেছো আর এগুলো নিয়ে যাচ্ছ কি? শুধু দেখো। তো চলো আমরা যাচ্ছি, বুনি দেখবি। হ্যাঁ
টাটা, আবার আসবে, ঠিক আছে?
টাটা টাটা বাবু, টাটা টাটা বাবু, এমন দেখবি। হ্যাঁ এ বাবু বাবু এ বাবু টাটা ও টাটা।
জল বড় বোতলে জল
তো চলো দেখো এখানে সবাই রয়েছে আর আমরা সব চলে যাচ্ছি। আর কি গাড়িতে যাচ্ছি তোমাদের সেটাও দেখাবো। তো চলো দেখো, এ তোরা কোথায় যাচ্ছিস সব? এই দেখো দেখো দেখতে পাচ্ছ সব জননী। তো চলো দেখো এইদিকে দিদি এখন। তো চলো দেখো আমরা এখন মানে রেডি হয়ে গেছি।
এই ওইদিকে যাও,
তারপরে দেখো চাপছে এখন। হাই এই চিকুকে দেখো, চিকুকে দেখো।
দেখ বলছে
আমরা যাবো এখন বর্ধমান জামা প্যান্ট কিনতে।
শপিং করতে।
এখন পরে
কিসের মানে শোনা, কিসের জন্য বাজার করতে যাচ্ছি বলে দে। বলো বলো তো, আমার পিসিমণি বিয়ে।
পিসিমণি বিয়ের জন্য।
কোন পিসিমণির? আমার বলে দিন আবার।
এটা ইয়ে হয়ে গেল। বলো
এই দেখো গাইস আমার কোন বোনের বিয়ে দেখো। আমরা সব শপিং করতে যাচ্ছি, আমার এই বোনের বিয়ে দেখতে পাচ্ছ? বাবা কচিটা উঠে গেছে।
পল্লবীর বিয়ে, পল্লবীর বিয়ে।
এ চুপ।
আমি গাড়ি যাব।
চলো এবার যাচ্ছি পিকনিকে।
বসে পড়া, বসে পড়া। এ জল বেশি করে নে।
চলো গাইস আমরা যাচ্ছি পিকনিকে, যাচ্ছি মোটর ভ্যানে করে।
হ্যাঁ এখানে বসে পড়। পাগলের দিকে বের, পাগলের দিকে বের, পাগলের বের, তোর ধরি না।
বাবু টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও বাবা।
জলটা বেশি করে দিতে হবে।
আবার টাটা করবে না বাবা?
হ্যাঁ তাই ধরে। এ বুনে বড় বোতল আছে জলে?
সাদা বোতলগুলো বড়।
হ্যাঁ
হ্যাঁ সেই ডান্ডিয়া লাগলো সেই।
এ স্বপ্ন তোর কাছে আছে? দেখ তো।
এ কি হয়েছে, কি হয়েছে?
কি হলো?
একদম পড়ে যাবি বাবা, ভ্যানটা যখন যাবে পড়ে যাবি।
একদম এত টেলি নয়, এটা টোটো নয়, ধরা ধরা কিছু নাই। হ্যাঁ ধাক্কা তো খুবটা ধরবো তাও।
হ্যাঁ দেখবি যা। হ্যাঁ মামার সামনে চলে যা সন্ধে।
সাইডে না, সামনে যেতে হবে না, এখানে বসু।
হাওয়া লাগবে খুব সামনে, এখানে বসু।
না এখানে বস, এখানে বস।
এ এ বাবু এ করলে এসব প্রণাম করে নিয়েছে ঠাকুর মনসালে প্রণাম করে নাও।
কত বাজলো দেখো। আরে না, আমি একে বয়ানি করে দিচ্ছি।
এ ব্যাগটা হ্যাঁ তো গাড়ি পর করতে হবে না?
300 টাকাতে বউ কত দিব?
তা আমার ব্যাগটা দাও, 300 টাকা, 100 টাকা করে।
না, 100 টাকা করে না, 50 টাকা করে দেবো।
50 টাকা করে তেল হয়নি, 100 টাকা করে না তেল নাই গাড়িতে,
50 টাকা করে দেবো, 50 টাকা করে তো হয়ে যাবে।
কি করে হয়? পুরো এখন 100 টাকা করে দে, 25 কাছ থেকে নিয়ে তোরা ভাগ করে নেবে, সোজা কথা আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাছে খুচরোই আছে।
দেখো বেশি ডবল গেছে নাকি?
ডবল চলে গেছে নাকি? দেখ পল্লবী বলছে 200 টাকা, 200 দিয়ে দিয়েছি নাকি 100 বদলে।
না না
সত্যি দে না, তুই 500
সর্দি নাই।
তোমার মাথাকে ব্যাগটা ভরে দিচ্ছি আমি।
টাকাটা দে,
না রে,
না 500 টাকাটা কি করে হচ্ছে তাহলে? এখনো তো পাবো।
না রে, না রে,
তোকে এখানে দিচ্ছি তো 200 টাকা যে
না না দিদি এখানে খোল, ব্যাগটা খোল, এখানে দেখ দি।
আমার কাছে তো 100 দেখি, আমার নাই তোর দিতে।
সবসময় লোকের কাছে চাবো নাকি পয়সা পয়সা।
আমার কাছে ওইখানে 100 টাকা আছে তো।
ব্যাগটা ভেঙে দিই না।
দিতে দিতে টাকাটা দিতে, তেলটা তো ভরতে হবে না। চল চল এবার না, ইয়েগুলো নাড়িগুলো একটু দূরে উপর দিকে উঠে নিয়ে আসি।
যাবি?
100 টাকা কয় রয়েছে?
বাবু যাবে বাবা? এ বাবা
হ্যাঁ বলে 100 টাকা না 200 টাকা।
হ্যাঁ না,
তুই ধারে বসবি না, এখানে বস, ঠান্ডা লেগেছে ধারে বসবে।
হ্যাঁ
আবার
ভাই 50 টাকা আছে, চলবে?
না যদি জল বেরোতে ধারে বসবে।
রুমালটা ভরে
কোদে তোকে আবার ছাড়া নাই, আবার নিয়ে নিবি যেটাই পাই। বাবু বাবু টাটা। হ্যাঁ বদমাইশ করো না।
বোতল নিলে না।
জল খাই না, জল খাই না তো।
তার উপর গেছে হয়তো ভরে দিল, ভরে দাও ডিক্কিতে।
কোথায়?
বেশ চলো বন্ধুরা, আমাদের সঙ্গে দেখা হচ্ছে বর্ধমানে, ঠিক আছে? টাটা।